কাছের ও দূরের বিনোদন প্রেমী শ্রোতা ভাই বোন বন্ধুরা, প্রতিদিনের মতো হাজির হলাম খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প ও বাণিজ্য মেলার অডিও প্রচার নিয়েই বিনোদন বন্ধু, যা অন্ধকার মেলার ১৬তম রজনী। এই ১৬তম রজনীতে আপনাদের জন্য আয়োজন থাকবে এক অস্থির বাম্পার, যার পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে রাত্রি ১১টা বেজে ১ মিনিটে। দেখতে পারবেন স্থানীয় ডিশ কেবল নেটওয়ার্কে অথবা আপনার হাতে থাকা মুঠোফোন ইউটিউবে দেখতে লিখুন MTV link, আর দেখতে থাকুন আজকের ১৬তম রজনীর পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যা আজকের আয়োজনে থাকবে আপনাদের জন্য সর্বপ্রথম এক নাম্বার বিজয়ী ভাগ্যবানের জন্য নাম্বার ওয়ান, এক নাম্বার বিজয়ী ভাগ্যবান একটি ২০২৫ সালের ইয়ামাহা কোম্পানির আপডেট ইন্ডিয়ান ১৫৫ CC R15 version 3 motor cycle Honda. আরে বাহ, আজকের প্রথম পুরস্কার ইয়ামাহা ব্র্যান্ডের ২০২৫ মডেল ইন্ডিয়ান ১৫৫ CC update R15 version 3 motor cycle Honda. আজ কি অস্থির বাম্পার। সর্বশেষ আবারও থাকছে সেই গলায় গলায় প্রীতি, গলার শোভা, প্রেয়সী ভাবির বায়না ভাইয়া কিনে দিতে চায় না, থাকবে ভাবিদের জন্য ২ ভরি স্বর্ণ অলঙ্কার, স্বর্ণের গয়না। আরে বাহ, ভাবা যায় ২০ টাকায় R15 motor cycle পাওয়া যায়, ২ ভরি স্বর্ণ অলঙ্কার পাওয়া যায়। থাকবে মাঝামাঝিতে যানবাহন শ্রমিক ভাইদের জন্য একটি মিনি অটো ইজি বাইক। থাকবে মাঝামাঝিতে দুইজনের জন্য দুই দুইটি 100 CC TVS Metro motor cycle. থাকবে মাঝে আরও একজনের জন্য একটি 100 CC Hero Deluxe motor cycle. আজকে চার চারটি মোটর সাইকেল ইয়ামাহা কোম্পানির R15 motor cycle সহ, এবং সর্বশেষ ২ ভরি স্বর্ণ অলঙ্কার, মাঝে একটি মিনি অটো ইজি বাইক দে লারা সিনি সারা। আজকে পুরস্কার সব উড়াধুরা। আজকের বাম্পার প্রথম পুরস্কার বাপের বেটা সাদ্দাম বন্দর নগরী খুলনা সুন্দরবন থেকে ধরে আনা রয়্যাল বেঙ্গল টাইগার, টাইগারের মতো গর্জে ওঠা self star, king of the road master, রাজপথের রাজা, রাস্তার বাদশাহ, জঙ্গলি বিমান, 2025 মডেল ইন্ডিয়ান আপডেট 155 CC R15 version 3 motor cycle. আজকের প্রথম পুরস্কার version 3 R15 motor cycle, 5 motor cycle, motor cycle.
আরে ও সাইকেলওয়ালা, তোর সাইকেলের চাকায় হাওয়া নাই। আরে ও সাইকেলওয়ালা, তোর সাইকেলের চাকায় হাওয়া নাই। আমার ইচ্ছা করে পিছের ছিটে বৈশা কোথাও যাই, ইচ্ছা করে পিছের ছিটে বৈশা কোথাও যাই, তোর সাইকেলের চাকায় হাওয়া নাই।
ওরে ও রূপকুমারী, ওরে ও রূপকুমারী, তোর রূপ দেখিয়া আমি মরে যাই।
আরে আরে বা, যা শুধু মারবেন লাতি জ্বলবে বাতি, মারবেন টান, এক টানে চলে যাবেন ঢাকা গুলিস্তান। পেছনে থাকবি প্রেয়সী রাঙা বাবিজান, মুখে দিয়ে মিষ্টি জর্দার পান ধরবেন, সোনাবন্ধুর গান দিবেন 100 100 টান। সিঙ্গেল নাম্বার 1, এক নাম্বার বিজয়ী ভাগ্যবানের জন্য ইয়ামাহা কোম্পানির 2025 মডেল ইন্ডিয়ান 155 CC R15 version 3 motor cycle, সর্বশেষ 2 ভরি স্বর্ণ অলঙ্কার, মাঝে একটি মিনি অটো ইজি বাইক, মাঝে দুই দুইটি টিভিএস মেট্রো মোটর সাইকেল, মাঝে আরও একটি 100 সিসি হিরো ডিলাক্স মোটর সাইকেল। থাকবে 5 জনের জন্য পাঁচ পাঁচটি স্যামসাং গ্যালাক্সি A06, 5 জনের জন্য থাকবে পাঁচ পাঁচটি স্যামসাং গ্যালাক্সি A06। থাকবে ছাত্র বন্ধুদের জন্য দুই চক্রযান জঙ্গলি বিমান, ইরাক থেকে আমদানিকৃত সাদ্দাম বুশের ক্ষেপণাস্ত্র বহনকারী রাস্তার রাজা স্বপ্নের টাইটানিক্স, যার লাগে না তেল লাগে না মোবিল, শুধু মারবেন প্যাডেল, চলবে কিলোর পরে কিলো, মাইলকে মাইল। এরই জন্য থাকবে একটি আঁকা বাঁকা মেঠো পথের সঙ্গী রাস্তার রাজা বাইসাইকেল। থাকবে rice cooker, pressure cooker, electric চুলা। আকর্ষণীয় পুরস্কার মিলিয়ে সর্বমোট 51টি পুরস্কার, যা আজকে 2 ভরি স্বর্ণ অলঙ্কার, সর্বশেষ একটি মিনি অটো ইজি বাইক এবং চার চারটি মোটর সাইকেল, যার সর্বপ্রথম থাকবে বিশ্ববিখ্যাত ইয়ামাহা কোম্পানির 2025 মডেল ইন্ডিয়ান আপডেট ভার্সন 155 CC R15 version 3 motor cycle. আজকের প্রথম পুরস্কার প্রবেশ টিকিটে 20 টাকা মূল্যে থাকছে একটি version 3 R15 motor cycle, 5 motor cycle, motor cycle.
কোমরেতে রূপার বিছা, সোনার নুপুর পায়।